মানে হম আপো চোরাঙ্গানে হম ঝোকেঙ্গানে কা বা ও ঝুকজাও হুম সরি কেদ সরি এটা বলা জরুরি কিন্তু মজার বিষয় হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে ভ্রমণরত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাকদার গতকালকে এন সি বিএনপি জামায়াত ইসলাম তারপর হচ্ছে আপনার কি বলা যে ডক্টর মহদ ইউনুস সকলের সাথে এই ব্যক্তি বৈঠক করেছেন কিন্তু ঝুকেঙ্গানেহি সালাই স্টাইলে তিনি যেই ঘারামি করছেন আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের আর কঠোর হবে এই ব্যাপারে এখন তিনি যেই উদাহরণটা দিছেন আমার কথা হচ্ছে যদি আমি একটা অন্যায় করে থাকি এটার জন্য দুইবার সরি বলছি তার একবার বলবো এটি বহুত আগে কইছে আমরা ভুলে গেছি বা আমরা দেখি নাই আরেকবার বললেই তো হয় যেহেতু নতুন বন্ধুত্বের হাত এখান থেকে বাংলাদেশও বাড়াইতে চাচ্ছে তারাও বাড়াইতে চাচ্ছে অনেকগুলা চুক্তি চুক্তি হয়েছে বাট এটা বললে তো বাংলাদেশের আপামর জনতা আপামর জনতার সামনে একটা ক্লিন ইমেজ তৈরি হয় গরমের বিষয়টা দেখেন আমি বলছিলাম যে এনসিপিও আপনার পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্র মন্ত্রী হিসেবে যিনি আছেন ইশাকদার তার সাথে সাক্ষাতে তারাও কিন্তু 71% তুলে আনছে আমাদের সম্পদগুলো যেগুলো আছে ওইগুলোর ইস্যুগুলো চাইছে যে এরপরে ডিল হবে নাসিরউদ্দিন পাটরি বলছে পাকিস্তান ভাইবা দেখবে বা রাজি হবে এরকম একটা পড়ে দেখলাম যে জামাতের যিনি একজন আমির আছেন তিনি বললেন যে একমত হয় নাই আসলে কিন্তু একমত হয় না আমাদের পররাষ্ট্র যিনি উপদেষ্টা আছেন তিনি কিন্তু বলছেন যে বাংলাদেশের সিদ্ধান্তের সাথে পাকিস্তান একমত হয় নাই এখন কি ঘটছে রাজধানীর হোটেল সোনার গায়ে গতকালকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী কি বলা হয়েছে আচ্ছা বৈঠক শেষে সাংবাদিকরা একাত্তর সালের মুক্তিযুদ্ধে গণহত্যা সহ অমীমাংসিত ইস্যুর বিষয়ে জানতে চাইলে ইশাকদার প্রকাশ্যে বলছেন বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে উনিশশো সালের অমীমাংসিত ইস্যু দুইবার সমাধান হয়েছে প্রথমটা হয়েছে কবে উনিশশো সালের ত্রিপক্ষীয় চুক্তি এবং দুই সালে পারবেজ মোশাররফের সফরে দুঃখ প্রকাশের মধ্য দিয়ে সমাধান করা হয় তিনি বলছেন যে ইসলাম বলছে হৃদয় পরিষ্কার করতে এরা আমরা ইসলাম শিখাইতে আসে হ্যাঁ দুনিয়ার সবচেয়ে বেশি বাইজিনাসের অংশ দুনিয়ার বলাও জানি কি ঠিক হবে কিনা বাট এই অঞ্চলের মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি পাখিরা করে আপনি দেখবেন সানো ওই যে আন আয়োজন করা মঞ্চের ভিতরে তুললা হ্যাঁ এই ভিডিও দেখেন না ভাই এগুলা ভারতে করতে পারে আমি মানতে পারি পাকিস্তানে ইসলামের কথা বলবেন যখন আপনার মধ্যে চরিত্রে দাস্তব ইসলাম এই আসে খালি একটা কথায় কথায় ওই যে এখনকার ইসলামটা কি হয়ে গেছে টুপির মতন নামাজ পড়ার সময় দরকার হয় মাথায় দিই ঘোষ খাওয়ার সময় আবার পকেটে ঢুকাই ফেলি ঘুষ খাই আমরা ঠিক হয়ে যাই এই যে দেখেন ধর্ম ব্যবহার করা আচ্ছা বলতেছি কি ইসলাম বলছে হৃদয় পরিষ্কার করতে আপনারা আপনাদের হৃদয় পরিষ্কার করুন আমি মনে করি আমাদের একসঙ্গে কাজ করতে হবে উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে তো ঝুঁকে যাও সরি বলো ইসলাম তো শরীর কথাও বলছে যে তুমি অন্যায় করলে সেটা স্বীকারোক্তি দাও ক্ষমা চাও আমাদের সাথে করছো তোমরা সেই দুই হাজার পারভেজ পারবেস দুঃখ প্রকাশ করছে বিষয়টা যদি সহজে ভাঙ্গা বলি তাহলে আমি একটা থাবর দিলাম দেওয়ার পর আপনার গালের মধ্যে দাগ দুগ পরে গেছে আমি বললাম আহ অনেক জোরে পড়ছে থাবরটা না আসলে উচিত হয় নাই তো এই কথাটার আরেকটা অর্থ কোনটা আছে যে ভাই সরি আমার ভুল হয়ে গেছে থাপড়টা দেওয়া উচিত হয় না আমি দুঃখিত কথা কিন্তু এটি এইভাবেও বলা যায় ওইভাবেও বলা যায় তো জেনারেল মোশাররফের যে বক্তব্য তিনি দিছেন বিষয়টা হচ্ছে ওই রকম রাগের মাথায় একটা দিয়ে ফেলছে খুব ব্যথা পেয়েছ না ইস গালটা লাল হয়ে গেছে হম আচ্ছা একটু ওষুধ কিনা দিই ঠিক আছে ঠিক আছে বলে নাই ক্ষমা তো চায় নাই তা আমরা বাকি টাকা পয়সা ওইগুলোর ব্যাপারে ইশাকদার আলোচনা করে নাই তো বাংলাদেশে বৈশাখ বাংলাদেশ সরকারের সামনে যদি এইরকম ঘারামি দেখায় এই ইশাকদাররা পাকিস্তানের রাজনীতিতে খুব বেশি যে সাপোর্টিং ক্যারেক্টার এরকম কিন্তু না আমার কাছে টোটাল পাকিস্তানের পলিটিক্স মধ্যে ইমরান খান ভাল লাগে যিনি উনিশশো একাত্তর সালের ইস্যুটা নিয়া প্রকৃতপক্ষে হৃদয় থেকে অনুধাবন করছেন তিনিও বক্তব্য দিছেন আর এই ইশাকও বক্তব্য দিছে আকাশ পাতাল পার্থক্য ইমরান খানের বক্তব্যের অংশটা ছিল বাঙালিরা আমাদের ভাই বাংলাদেশিরা আমাদের ভাই আমরা অন্যায় করছি এই কাজগুলো তো এরকম বক্তব্য ইশাক তুমি এখানে বলে যাও না মনে করছে এই সরকার দুর্বল অথবা আগামী দিনে এখানে পাকিস্তানপন্থী কোনো সরকার হয়তো বৈশা যাবে যেই সরকার সব পাকিস্তানের ভাই আমরা ব্যবসা বাণিজ্য করতে রাজি আবারও বলি এই ইস্যুগুলো মীমাংসিত হইতে হবে তোমরা সরি বলো আমাদের কি পাওনা দেন আছে দিয়ে দাও এরপরে বিলিয়নস অফ ডলার আমরাও ব্যবসা করবো তোমরাও করো ভিসা প্রয়োজনে ফ্রি করে দাও বাংলাদেশও করে দিবে আমরা সে আউকেরা পাকিস্তান চলে যাব পাকিস্তান দেশে চলে আসবে কোনো সমস্যা নাই বাট রাষ্ট্রের স্বার্থ দেশের স্বার্থ জনগণের স্বার্থ আর অমীমাংসিত ইস্যুগুলা এগুলার ব্যাপারে কোনো আপোষ নাই আছে নাই তুই বলবে না আগে তো বলছে না তুমি আব্বা কইছে না গেছে কইছে না এটা লাগে দুঃখ প্রকাশ তো তুই করছা বাবা আমি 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 আব্বা কাকা কয়ে গেছে বিষয়টা এরকম হয়েছে সেইটা স্পষ্ট ঘাড়ামি যাক দেখা যাক পরবর্তী ভা মানে এটা নিয়ে কি আসলে সিদ্ধান্ত হয় ভালো থাকুন